আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদেরকে তওবা করার সঠিক পদ্ধতি বা নিয়ম আপনাদের শিখিয়ে দিব। আল্লাহ তাআলা কিন্তু আপনি আমি যদি পাহাড় পাহাড় সমপরিমাণ গুনাহ করি, একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার কাছে তওবা করতে পারি, ইস্তিগফার করতে পারি, আল্লাহ তাআলা ওই গুনাহ কিন্তু মাফ করবেন ইনশাআল্লাহ। সঠিক পদ্ধতিতে তওবা করার নিয়ম হলো, প্রথমে আপনাকে নামাজ কালাম কিন্তু আদায় করতে হবে। নামাজের পরে অবশ্যই তওবা ইস্তিগফার কিন্তু পড়তে হবে। অর্থাৎ এই পাঁচটি জিনিস লক্ষ্য করে আপনাকে আমাকে কিন্তু এই ছয়টি জিনিস, আলী রাদিয়াল্লাহু তাআলা এই ছয়টি জিনিস লক্ষ্য করে আপনাকে আমাকে তওবা করতে হবে। কোন ছয়টি জিনিস আগে লক্ষ্য করি, শেষে আমি আপনাদের কিভাবে তওবা পড়বেন সেই তওবার ইস্তিগফারটি কিন্তু সহিভাবে শিখিয়ে দিব। তো কোন ছয়টি জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তওবা করতে হলে সর্বপ্রথম এই ছয়টি জিনিস লক্ষ্য রাখতে হবে। ছয়টি জিনিস লক্ষ্য রেখে তওবা করলে আল্লাহ তাআলা ওই তওবা কিন্তু কবুল করেন, গুনাহ মাফ করেন। অর্থাৎ তওবা করার সঠিক নিয়ম: এক, অতীত মন্দ কাজের জন্য অনুতপ্ত হওয়া। অর্থাৎ যে খারাপ কাজগুলো হয়েছে সেই কাজের জন্য আপনার মনটা একটু অনুতপ্ত হতে হবে, নরম কিন্তু হতে হবে। দুই, যেসব ফরজ ওয়াজিব কাজা হয়েছে তা কাজা করা। অর্থাৎ যে সমস্ত ফরজ ওয়াজিব হয়ে গেছে, নামাজ তরক করেছেন, বাদ দিয়েছেন, সেই নামাজগুলো আপনার অবশ্যই কাজা করতে হবে। তারপরে তিন নাম্বার, অন্যায়ভাবে ধন সম্পদ আত্মসাৎ করলে ফেরত দেওয়া। অর্থাৎ কারোর ধন সম্পদ যদি আপনি আত্মসাৎ করেন, এতিমের ধন সম্পদ যদি আপনি নেন, লুণ্ঠন করেন, কারোর হক যদি মারেন, কোনো বান্দার হক মারলে আল্লাহ তাআলা কিন্তু তওবা করলেও মাফ করেন না। তো এই দিকে লক্ষ্য রাখতে হবে যে তওবা করার পূর্বেই আপনি যার জমি মেরেছেন, ফাঁকি দিয়েছেন, তার জমি তাকে ফেরত কিন্তু দিতে হবে। চার, হাত মুখ দিয়ে কষ্ট দিলে ক্ষমা চাওয়া। অর্থাৎ কাউকে যদি আপনি কষ্ট দেন হাত দ্বারা, মুখ দ্বারা, কথার দ্বারা, তাহলে তাকে তার কাছে আগে মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, তারপরে কিন্তু তওবা করতে হবে। তারপরে পাঁচ, ভবিষ্যতে কোনো গুনাহ না করার সংকল্প করা। অর্থাৎ আপনি তওবা করার পরে আবার গুনাহ করবেন, এটার থেকে সংকল্প হতে হবে যে আমি এই গুনাহ আর কখনোই করব না, এই নিয়তটি কিন্তু করতে হবে, সংকল্প হতে হবে। তারপরে ছয়, নিজেকে যেমন আমল করতে দেখে, গুনাহ করতে দেখেছিল সেইভাবে আমল করা। অর্থাৎ আগে যেভাবে খারাপ কাজ করতেন, আপনার নিয়ত থাকবে যে আপনি তওবা করার পর, ইস্তেগফার করার পর আপনি ততটাই ভালো হয়ে যাবেন। তো এই ছয়টি বিষয় লক্ষ্য করে আমাদের কিন্তু সঠিকভাবে তওবা করতে হবে। তো তওবা এইভাবে আপনারা করবেন, আস্তাগফিরুল্লাহ, এতটুক পড়লেই কিন্তু হবে। অর্থাৎ আস্তাগফিরুল্লাহ, আমার সাথে সাথে বলুন, আস্তাগ, আস্তাগ, ওয়াসনা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এইভাবে আপনি এই ছয়টি বিষয় মনের ভিতর সংকল্প করে ছয়টি বিষয় পালন করার পরেই কিন্তু আপনাকে তওবা করতে হবে। সম্পূর্ণ তওবা এইভাবে করবেন।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম। এইভাবে তওবা করবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম। এই তওবা ইস্তিগফার, এই ছয়টি জিনিস লক্ষ্য করে আমি আপনি যদি করতে পারি, আল্লাহ তাআলা পাহাড় পাহাড় গুনাহকেও কিন্তু মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা সঠিকভাবে তওবা করা শিখে গেছেন। আল্লাহ তাআলা কবুল করুক আমাদের তওবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।